এমডি ফরিদ, কেমন আছো গো তুমি? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? সবাইকে আসসালামু আলাইকুম, welcome to my live. আজকে হচ্ছে আসতাম না, কি কারণে যে চলে আসলাম। আমি ভাবছিলাম আসবো না, জানি আবার আসলাম মনে হইল। অনেকদিন পর তোমাকে দেখলাম। হ্যাঁ, আমি অনেকদিন পর আবার আসলাম, এই কারণে হচ্ছে কেমন জানি লাগতেছিল। তো কেমন আছেন? ভাবলাম সবাই ভুলে গেছে, এই কারণে আবার চলে আসলাম লাইভে। কে কে লাইভটা দেখতেছে একটু কমেন্ট করে জানাবা। তোমাকে দেখে মন খুশি হয়ে গেল, ধন্যবাদ। তো ইফতারি করছেন? ইফতারি ইফতারি করা হয়েছে? কে কে ইফতারি করে মাত্র আসলেন? মাত্র কি, এখন তো সাতটা বেজে গেছে, অনেক আগেই তো ই হয়ে গেছে, আটটা বেজে গেছে। সবাই ভুলে গেলেও আমি তোমাকে ভুলবো না। হ্যাঁ, তো কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। অনেক মিস করতেছিলাম।
ধন্যবাদ সার্জিন ভাই। কই ছিলে এতদিন? আসলে রমজান মাস উপলক্ষে আর কি আসি নাই, সামনেও আসবো না, বাট আজকে হচ্ছে কি কারণে যে চলে আসলাম নিজেও জানি না। তো সবাই কেমন আছেন? আপু আপনার নাম কি? আমার নাম হচ্ছে মারিয়াম তাসমিন, দুইটাই আছে, আপনাদের যেটা ভালো লাগে ওইটাই ডাকবেন। তুমি কি চিনছো আমাকে? হ্যাঁ চিনছি, আপনাকে আমি সাবস্ক্রাইবও করে দিয়েছি সার্জিন ভাই। তুমি আমাকে আপনি না বলো, তুমি বলো প্লিজ। আচ্ছা তুমি এমডি ফরিদ তুমি, আচ্ছা। তো কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। তোমার বাসার সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। হাই আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে, ভালো আছি আর কি। আপনি কেমন আছেন? হাবিবুর রহমান হাবিব, আজকে তোমার খুব সুন্দর লাগছে, ধন্যবাদ। চট্টগ্রাম, চট্টগ্রাম কোন জায়গা? তাসনিম লাইভ সারা যোগাযোগের উপায় কি? যোগাযোগের উপায় কমেন্টের অ্যান্সার দিব, মানে হচ্ছে আমার ভিডিওতে কমেন্ট করবেন, তখন আমি অ্যান্সার দিব। আপু তোমার নাম কি? আমার নাম তাসমিন, ওইটাই ডাকলে ভালো হবে এখন। আপনাকে তুমি কি পারিবার, তুমি কি পরিবার ছেলে, তুমি কি লিখছেন এটা? অ্যাঞ্জেল, এটা সারা কি? হাই হ্যালো, রাউজান থানা। ও আচ্ছা, অন্য কেন আপু? অন্য কোনো উপায়? আমি চোখে I am a new YouTuber. আচ্ছা এমডি রাহিম। তো কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। আজকে মানে আমার মাথায় ঘুরতেছে, কারণ অনেকদিন পর আসছি তো এই কারণে আমার মাথায় ঘুরতেছে। ঈদের পর আসলে তো আরো মাথা ঘুরতো। হুম, আমি রাজনগর থেকে বলতেছি আপু। আচ্ছা রাজনগর থেকে বলতেছেন। হুম, আচ্ছা তোমাকে আমার মন থেকে আসা কিছু কবিতা বলি। হ্যাঁ আচ্ছা বলেন।
আপু তুমি কি ফ্রি ফায়ার খেলো? খেললে তোমার আইডি। না, আমি ফ্রি ফায়ার খেলি না। অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল আপু, আমি ফ্রি ফায়ার খেলি না। আপনি খেললে বলতে পারেন, আপনার আইডি দেখব। I am watching the Bangladesh. ও ফেনী, হ্যাঁ হ্যাঁ, ফেনীতে হচ্ছে আমার ভাইয়া বিয়ে করছে। ফেনী ভালো জায়গা তো। কি বললাম, নাম্বারটা দিয়ে নিয়ে নাও, নাম্বারটা নিয়ে নাও, নাম্বার। আচ্ছা, আপনার অনেক ভালো লাগছে, ধন্যবাদ। কোথায় কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। একটু পর চলে যাব, কারণ রমজান মাস তো বেশিক্ষণ থাকবো না। খারাপ লাগতেছে। কল দিবে কি? কি বলবো ভাইয়া, ফ্রি ফ্রি ফায়ার খেলবে নাকি? হ্যাঁ, উনি তো খেলে, ওনার সাথে খেলতে পারেন ফ্রি ফায়ার। আমি হচ্ছে একটু পরে চলে যাব, বেশিক্ষণ থাকবো না। উত্তর দাও। আমি বলতেছি হচ্ছে ভিডিও ভিডিও আপলোড করলে ওইখানে কমেন্ট করবেন, আমি হচ্ছে অ্যান্সার দিব। এমনিতে তো হচ্ছে উপায় নাই আমার, মানে ফোনে কার্ড নাই, আম্মুর ফোনে সিম কার্ড আছে, তো আম্মুর ফোন থেকে আমি কাউকে কল দিই না। আপনার ভাইয়া ফেনীর কোথায়? মানে আমার খালাতো ভাই ফেনীর কোন জায়গা আমি শিওর জানি না, ওরাও এখানে থাকে না, চলে আসছে আর কি, ঢাকাতেই থাকে। আবার আপনি আপনি বললে তুমি, সরি, আমার মুখ দিয়ে শুধু বাইর হয়ে যায়। বলবো এবার একদম ঈদের পর আসতে পারি, আর কোনো মনে হয় চান্স নাই আসার। আজকে হঠাৎ হচ্ছে বাইরে গেছিলাম, এরপর হচ্ছে এসে বসে আছি। আমার হচ্ছে আবার হসপিটালে, এই কারণে হচ্ছে আমি ভাবলাম লাইভে আসি, অনেকদিন পর তো হচ্ছে লাইভে যাই না, তো লাইভে যাই এই কারণে। হ্যালো আপু, হাই। হ্যালো আপু, হাই।
আপু আমি আপনার লাইভে নতুন। ও আচ্ছা, যারা নতুন তারা হচ্ছে সাবস্ক্রাইব করে রাখো, যাতে হচ্ছে আমি কোনো ভিডিও আপলোড করলে বা লাইভে আসলে তোমরা দেখতে পারো। বলে প্রতিবার বলতাম, এখন ভুলে গেছি, কারণ হচ্ছে লাইভেও আসা হয় না এই কারণে। বলতেছি মাচাটা খুলেন, মাচাটা মাছটা, ও আচ্ছা মাস্কটা খুলেন, মাচাটা পরে ফেলছি। আপু আপনার নাম্বারটা নিন। আপু উফ, আপু আমার নাম্বারটা নিন। আমি হা কি যে পড়তেছি, গলা ব্যথা করতেছে আমার। হচ্ছে রমজানে হচ্ছে ইয়ে শরবত খাইছি তো ঠান্ডা ফ্রিজের, এখানে হচ্ছে আমার গলা হচ্ছে বসে গেছে, আগের মতো কথা বলতে সমস্যা হচ্ছে, এই কারণে আমি একটু পর চলে যাব। কয়টা বেজে গেছে? একটা পাঁচ বেজে গেছে, আমি হচ্ছে চলে যাব। কল দিবা কি? মনে হয় না কল দিতে পারবো। Yes or no? কারণ এখন হচ্ছে আমার ফোনে সিম কার্ড ছিল, ওইটা হারায় ফেলছি, এ কারণে হচ্ছে আম্মুর ফোন, আমি কারোর কল দিতে পারি না, এ কারণে হচ্ছে সমস্যা। তো তোমরা যারা হচ্ছে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, যাতে হচ্ছে আমি আর নতুন কোনো ভিডিও আপলোড করলে তোমরা দেখতে পারো। কারণ হচ্ছে লাইভে একদম ঈদের পর আসবো, আর আসবো না, তো এটা সত্যি বলে দিতেছি। কারণ কয়দিন পর হচ্ছে আবার গ্রামে যাব নানুর বাড়িতে, তারপর এখান থেকে এসে এখানেই ঈদ করব। তো মনে হয় না এর মাঝখানে আর আসা হবে, যদি আসিও তাহলে তো দেখবা। খুব পারলে কল দিও। আচ্ছা নাম্বার দিয়ে রাখেন, হচ্ছে আমি পারলে অবশ্যই কল দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? আপনি কেমন আছেন? আসলে হচ্ছে এতদিন আসি নাই, এই কারণে কথার ধরনটাই অন্যরকম হয়ে গেছে, ভুল বলতে হয়। কি বলবো। নাম্বার নিছো? নাম্বার কই দেওয়া নাই তো। আচ্ছা এটা দিয়ে রাখেন, আমি হচ্ছে দেখবো কল দিতে পারি কি না। কি হচ্ছে?
এখন লাইভ কেটে হচ্ছে দেখতে হবে, লাইভ কেটে দেখতে হবে, তারপরে দেখবো যে আসছে কিনা। এখন তো আর পারত। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? তো আপনাদেরকে আরেকটা কথা বলবো, যারা হচ্ছে নতুন আমার লাইভে তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে হচ্ছে আমি আবার কোনো ভিডিও আপলোড করলে তোমরা দেখতে পারো। এজন্য সবাই একটু সাবস্ক্রাইব করে রেখে দিবা। ফাগুনের মোহনা, ও আচ্ছা ভিডিওতে, আচ্ছা ঠিক আছে। মানুষ ভালোবাসার অনেক ধাপ আগে মায়া জড়ায়, পরে ভালোবাসা না জুটলেও মায়া নিয়েই আটকে থাকে, আর আমি তোমার সেই মায়া আটকাতে চাই আজীবন। আচ্ছা। হুম। তো তোমরা হচ্ছে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, হচ্ছে আমি কোনো ভিডিও আপলোড করলে তোমরা দেখতে পারো, কারণ এখন হচ্ছে আমি লাইভে আসতে পারতেছি না রমজান মাসে, তো তোমরা এই জন্য সবাই সাবস্ক্রাইব করে রাখো। জামিল হাই হ্যালো, অপেক্ষা করব কলে। আচ্ছা যদি পারি তাহলে দিব, না পারলে হচ্ছে কমেন্টেরই অ্যান্সার দিব। আপনি হচ্ছে ভিডিওতে কমেন্ট করেন, আমি কমেন্টের অ্যান্সার দিব। তো তোমরা হচ্ছে যারা নতুন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রেখে দিবা, কারণ হচ্ছে নাও আসতে পারি আর লাইভে, সম্ভবত না আর আসবো না। তো ঈদের ঈদের চাঁদ রাত ছাড়া আসতে পারবো না। তো আর পাঁচ মিনিট পর চলে যাব, সবাই একটু কমেন্ট করার চেষ্টা করব। কল দিচ্ছে। শত উপায়ে যে মানুষটাকে ভালোবেসে মন ভরে না, সেই মানুষটা আর কেউ নয়, তুমি, শুধু তুমি প্রিয়। চেষ্টা করো কিন্তু, হ্যাঁ চেষ্টা করব অবশ্যই, অবশ্যই অবশ্যই চেষ্টা করব।
আচ্ছা, অনেক সুন্দর কবিতা লিখতে পারেন আপনি। তো হচ্ছে মুস্তাক আনসারি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। তো তোমরা হচ্ছে সাবস্ক্রাইব করে রাখো, যাতে হচ্ছে আমি কোনো ভিডিও আপলোড করলে বা লাইভে আসলে তোমরা দেখতে পারো। তো সবাইকে আল্লাহ হাফেজ। সবাই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবা, কারণ হচ্ছে আমি আবারও নাও আসতে পারি। তাহলে হচ্ছে সাবস্ক্রাইব করে রাখলে আমাকে দেখতে পারবা, আমার ভিডিওগুলো যাবে তোমাদের এখানে। আচ্ছা তুমি আল্লাহ হাফিজ, ভালো থাইকো, কল দিও, বাই, আল্লাহ হাফিজ। তো সাবস্ক্রাইব করে রাখো, যারা করো নাই নতুন তারা করে রাখবা, যাতে হচ্ছে ভিডিও আপলোড করলে তোমরা দেখতে পারো জন্য। আল্লাহ হাফিজ।